আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কালার পাগড়ির কথা অনেকে জিজ্ঞেস করে থাকেন। আমাদের কাছে এক কালার পাগড়ির বহুত কালেকশন আছে আলহামদুলিল্লাহ, সাত হাত এবং বারো হাতের। তার মধ্যে একটা পাগড়ি বাধাই করে দেখাবো কেমন হয়। অনেকভাবে বাধাই করা যায়, এটা জাস্ট আপনাদেরকে নর্মালি দেখানোর জন্য এইভাবে বাধাই করতেছি। হুম, সাত হাতের এবং বারো হাতের যারা অর্ডার করতে চান, কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক সহ সবকিছু ডিটেলসে দেওয়া আছে, কনফার্ম করুন। অর্ডার করার সব নিয়ম সহ সব লেখা আছে। সাত হাতের এবং বারো হাতের দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে দ্রুত কমেন্ট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।